আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, তোমাদের গণিত বইয়ের দ্বিতীয় অভিজ্ঞতা অনুক্রম ও ধারা। এই অভিজ্ঞতার কোন কোন বিষয় এবং কোন কোন কাজের উপর তোমাদের ধারাবাহিক মূল্যায়ন সম্পূর্ণ হবে সে বিষয় নিয়ে কথা বলবো। এর সাথে সাথে জানিয়ে দিব এই অভিজ্ঞতা থেকে তোমাদের অর্জিত যোগ্যতা কী কী হবে এবং এই যোগ্যতার অধীনে কোন কোন পিআই রয়েছে। প্রিয় শিক্ষার্থী, চলো আমরা দেখে নেই অনুক্রম ও ধারা এই অভিজ্ঞতার কোন কোন কাজের উপর তোমাদের ধারাবাহিক মূল্যায়ন সম্পূর্ণ হবে। প্রিয় শিক্ষার্থী, তোমাদের পাঠ্য বইয়ের পৃষ্ঠা নং ছেচল্লিশ, এখানে একটি একক কাজ রয়েছে। এই একক কাজের উপর তোমাদের ধারাবাহিক মূল্যায়ন সম্পূর্ণ হবে। এরপরে লক্ষ্য করো পাঠ্য বইয়ের পৃষ্ঠা নং পঁয়তাল্লিশ, সেখানে গিয়ে আরও একটি একক কাজ ও দলীয় কাজ রয়েছে। এই একক কাজ এবং দলীয় কাজের উপর তোমাদের আরও একটি ধারাবাহিক মূল্যায়ন সম্পূর্ণ হবে। এরপরে রয়েছে পৃষ্ঠা নং একত্রিশ। একত্রিশ পৃষ্ঠায় রয়েছে হাত খরচ প্রাপ্তির খেলা। হাত খরচ প্রাপ্তির এই খেলা থেকে তোমাদের ধারাবাহিক মূল্যায়ন সম্পূর্ণ হবে এবং এই যে খেলাটি রয়েছে এই খেলার মাধ্যমে তোমাদেরকে তিনটি পিআই অর্জন করানো হবে, অর্থাৎ তিনটি পিআই নির্ধারণ করা হবে তোমাদের পাঠ্য বইয়ের পৃষ্ঠা নং একত্রিশের যে হাত খরচ প্রাপ্তির খেলা রয়েছে সেখান থেকে। এবং উপরের যে দুটি পৃষ্ঠা রয়েছে পঁয়তাল্লিশ এবং ছেচল্লিশ, এই দুটি পৃষ্ঠাতেও তোমাদের দুটি পিআই অর্জন করতে হবে। তো পঁয়তাল্লিশ পৃষ্ঠার কাজের উপর তোমাদের পিআই একটি এবং ছেচল্লিশ পৃষ্ঠার কাজের উপর আরেকটি পিআই রয়েছে, অর্থাৎ একত্রিশ, পঁয়তাল্লিশ এবং ছেচল্লিশ এই পৃষ্ঠাগুলোর যে কাজ রয়েছে সেই কাজগুলোর উপরই তোমাদের ধারাবাহিক মূল্যায়ন সম্পন্ন হবে। প্রিয় শিক্ষার্থী, সবাই বুঝতে পেরেছো আশা করি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।